এটা অল ওভার এটা আপনার ম্যাচ ফেব্রিক্স চাইনা এটা লাল কালারও আছে আর নতুন জয়েন করেছে যে ক্লাব পার কি আপনার পরিচিত এলবারাজ ব্যবসা করার জন্য বস্তু আদান হয় সর্বনিম্ন কিন্তু আপনি সরাসরি দোকানের সাথে কত বলে বুঝতে পারছি কোনো প্রবলেম হবে না একদমই সস্তায় তারা স্পোর্টস বিভিন্ন প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্থান শপিং কমপ্লেক্স হল মার্কেটের দ্বিতীয় তলার দোকান এবং তাদের কালেকশনে সর্ববৃহৎ স্পোর্টস প্রোডাক্ট রয়েছে তারা বিভিন্ন ধরনের হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির স্পোর্টসের প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকে এছাড়াও তাদের নিজস্ব কারখানা রয়েছে তাদের কাছে শর্ট প্যান্ট টি শার্ট জোগার্স এবং এছাড়াও বাচ্চাদের বিভিন্ন টি শার্টের কালেকশনও তাদের কাছে পাবেন বাচ্চাদের প্যান্টের কালেকশন রয়েছে সো তাদের কাছে আন কোনো এবং যত নতুন ক্লাবের জার্সিগুলো রয়েছে এইগুলো আপনারা পাশাপাশি পেয়ে যাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পাবেন

মোটামুটি আপনাদের এখানে জার্সির ভিতরে কত জার্সি আছে আপনাদের আইডিয়া আপনাদের কাছে সব জার্সি জার্সিলেবল আছে নতুন পুরাতন যা আছে সব মিলিয়েছিল

এক কালারের সাদা নিতে চলে এক কালারের সাদা আছে কোন লোগো থাকবে না নিজের নিজের সমমতন প্যান্ট আছে বার্সেলোনার আছে বার্সেলোনার প্যান্ট চাইনিজ কাটিং এর আছে রেলমা দিদটাও সাইড দা চাইনিজ কাটিং আছে ইনশাআল্লাহ আপনার আরো প্যান্ট আছে প্যারাসুট কাপড়ের প্যারাসুট কাপুরে ওকে কালো এটার কালার অনেক এডি কাপর প্রত্যেকটাই কি প্রিমিয়াম কোয়ালিটির হবে একদম প্রত্যেকটাই প্রিমিয়াম পরে মজা পাওয়া যায় বুঝতে পারছেন কালো আছে অনেকগুলো কালার আছে যে কালার আর ডিজাইন অনেক আছে আসলে কালার ডিজাইন আসলে বলে শেষ করা যাবে তাছাড়া যদি পকেট কোলাকের রিজনেবল প্রাইসে যদি প্যান্ট নিতে চান তাহলে যে প্যারাসুট কাপড়ের আছে এগুলা আপনার কালার অনেকগুলো আছে বুঝতে পারছেন মানে আপনার দশ পনেরোটা এবারে যে কালার হবে যে যে কালার মানে বিভিন্ন কালারের মধ্যে আসার যে কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটিটা যদি বলতে যায় কাপড় যদি বলতে যায় হ্যাঁ কাপড় প্রিমিয়াম কোয়ালিটির আছে সো অনেকটা কমফোর্টেবল পাবেন কমফোর্ট লাগবে অনেক কোনো প্রবলেম হবে না তো এগুলো তো কোয়ান্টিটিতে মোটামুটি আর এগুলো একটু হিন্টস দেওয়া যায় বলতে দাম স্টার্ট থেকে শেষ করে না শুরু থেকে শেষ কত আপনার প্যান্ট আমাদের দোকানে পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত আছে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত প্যান্ট আছে পাইকারিতে বুঝতে পেরেছি আর এছাড়াও তো এগুলোর মধ্যে বিভিন্ন আছে দামের ভিতর আর কি আর কি হোলসেলা দুই ভাবে থাকেন ঠিক আছে মানে কি হোলসেল কুচরাই দিবেন কুরিয়ারও কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন এখন কুরিয়ার সিস্টেমটা অনেক অ্যাডভান্স এক থেকে সর্বোচ্চ দুই দিনের ভিতরে প্রোডাক্ট পাওয়া যায় তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ